হ্যালো বন্ধুরা, Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন আগে আমরা আমাদের চ্যানেলে একটা আপডেট দিয়েছিলাম যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটের মাধ্যমে কাজ করে দিনে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। এই বিষয় নিয়ে আপডেট দেওয়ার পরে তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে তোমরা তো ভিডিও বানাচ্ছ, বাট কাজ কীভাবে হয় না হয় তার কোনো প্রসেস বা তার কোনো আপডেট আমরা জানতে পারি না। তো আজকে লাইভ তোমাদেরকে দেখাবো যে গুগল মিটের মাধ্যমে আমাদের কিন্তু ক্লাস অলরেডি শুরু হতে চলেছে, আজকে আইডি ক্রিয়েট চলছে, তারই লাইভ আমি এখানে তোমাদেরকে দেখাবো। তোমরা স্ক্রিনে দেখতে পাবে অলরেডি গুগল মিট চলছে, সেই গুগল মিটটাও তোমাদেরকে স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকো।
কেটে কেটে যাচ্ছে এগুলো।
স্যার, আমি অলরেডি করে ফেলেছি।
তো দেখতে পাচ্ছ লাইভ কিন্তু এখানে ক্লাস চলছে, তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে।
বামের দিকে যার করা হয়ে গেছে লিঙ্কটাকে মিনিমাইজ করুন, স্ক্রিনটাকে তুলুন, এটা ব্যাক করুন, স্টপ ব্রডকাস্ট ক্লিক করবেন না, মিনিমাইজ করুন।
যেই স্টপ ইয়ে করছে স্টপ হয়ে যাচ্ছে।
না না আরো উপরে আছে, দেখুন উপরের দিকে, উপরের দিকে, আরো উপরের দিকে, আরো উপরের দিকে, এই যে এই যে এই যে এটা এটা হ্যাঁ, এই ক্লিক করুন, ক্লিক করুন লিঙ্কের উপরে, একবার ক্লিক করুন, শুধু ক্লিক করুন, একবার টাচ করুন, ওপেন হয়ে যাবে। চিপে ধরবেন না, টাচ করুন, লিঙ্কটার উপরে টাচ করুন। হুম, সাইন আপে ক্লিক করুন, উপরে দেখুন লগ ইন, পাশে সাইন আপ আছে গ্রিন কালারের ভিতর, সাইন আপ, সাইন আপে ক্লিক করুন, অ্যাডটাকে কাটুন, এটা অ্যাড এসছে, অ্যাড এসছে, অ্যাডটাকে কাটুন। উপরের দিকে ক্রস চিহ্ন আছে একদম উপরে, পেজটাকে জুম করেছেন, জুমটাকে কমান, মিনিমাইজ করবেন না, পেজটাকে জুম করেছেন, জুমটাকে হাত দিয়ে কমান, কোথায় টাচ করে দিলেন আপনি? ব্যাক করুন, ব্যাক করুন, অন্য সাইডে চলে গেছেন, ব্যাক করুন। হ্যাঁ, এবার উপরে সাইন আপ আছে, উপরে গ্রিন কালারের ভিতরে। হুম, এবার নিচে দেখুন ফুল নেম আছে নিচে।
আশা করি আপনারা বেসিক ইনফরমেশন বা ডিটেলস বুঝতে পারলেন যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে শুধু আমরা ভিডিও বানিয়ে ছেড়ে দিই না, তার সাথে সাথে তোমাদেরকে কিন্তু গাইড করি এবং গাইড করার সাথে সাথে হেল্প করি যাতে তোমরা এই কাজটাকে অর্থাৎ ফ্রিল্যান্সার ওয়েবসাইটের মাধ্যমে বাড়িতে বসেই কিছু টাকা আর্নিং করতে পারো। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো দেরি করো না, তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning সমস্ত কিছু জানতে পারবে। যারা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে চাইছো বাড়িতে বসে শুধুমাত্র একটা স্মার্টফোন দিয়ে, তারা সবাইকে মানে তাদের সবাইকেই বলবো কেউ দেরি করো না, যত দেরি করবে অপরচুনিটি কিন্তু চলে যাবে। সেক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।